কথায় বলে, কুপুত্র যদি বা হয় কুমাতা কভু বা নয়। যদি সন্তান কখনো খারাপ হয়, কুসন্তান হয়, সেটা তবু হতে পারে, কিন্তু মা কখনো খারাপ হতে পারে না। আসলে বাংলাদেশের কাছে ভারত খানিকটা মাতৃসমই। যে দেশ বাংলাদেশকে স্বাধীনতা দিয়েছে, যে দেশ বাংলাদেশের স্বাধীনতার জন্য নিজের রক্ত ঝরিয়েছে এবং তারপরে তাকে অধিকার করতে চায়নি, তাকে দখল করতে চায়নি, বাংলাদেশকে স্বাধীন করে বাংলাদেশের মানুষের হাতে তুলে দিয়ে এসেছিল। কিন্তু দু হাজার একাত্তর থেকে দু হাজার পঁচিশ বিভিন্ন সময়তে এই দেশটা পিছিয়ে যেতে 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 অশিক্ষার আধারে ঢুকতে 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 এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে, এমন এক অস্থির অবস্থার মধ্যে এসে দাঁড়িয়েছে যখন দেশটা পুরোপুরি কট্টরপন্থী মৌলবাদীদের হাতে। শুধুমাত্র কট্টরপন্থী মৌলবাদ নয়, একই সঙ্গে সেখানে প্রত্যেক মুহূর্তে চাষ হচ্ছে ভারত বিদ্বেষের, ভারত বিরোধিতার।